আলাইকুম। সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন আমাদের সাথে থাকার জন্য। প্রতিটা দিন আমি যেভাবে ধারাবাহিকভাবে ভিডিওগুলো দিচ্ছি, আশা করি আসলে যদি আমার ভিডিওগুলো সবাই লক্ষ্য করো তাহলে অবশ্যই তোমার যে আইসিটির যে জড়তা আছে বা যে সমস্যাগুলো তুমি ফেস করছো, আশা করি সেগুলো প্রায় নাইনটি পার্সেন্ট সমস্যার সমাধান করতে পারবে আমার এই ভিডিওর সাহায্যে। যদিও আমি আগের ভিডিওতে কীভাবে বাইনারি, অক্টাল বা হেক্সাডেসিমাল থেকে কীভাবে ডেসিমেলে রূপান্তর করতে হয় সেটা দেখিয়েছিলাম, তবে সেখানের মধ্যে কিন্তু আমি দশমিক কোনো বাইনারি বা অক্টাল বা হেক্সাডেসিমালগুলো আনি নাই। কিন্তু আজকে আসলে আমি সেটা দেখাবো যে বাইনারি থেকেও যেমন one one point one one zero এভাবে যদি কোনো বাইনারি থাকে সেটা থেকে আমরা কীভাবে ডেসিমেল সংখ্যায় রূপান্তর করব, অথবা মনে করো তোমার two three point one five octal সংখ্যা, সেটা থেকে আমরা কীভাবে ডেসিমেলে রূপান্তর করব। তাহলে যেহেতু আমি একটু রেডিক্স পয়েন্ট আনছি আজকে, তাহলে আমি প্রথমে অঙ্কটা দেখি। ওয়ান ওয়ান দশমিক ওয়ান ওয়ান জিরো, সেটা কিন্তু বাইনারি থেকে আমরা ডেসিমেলে রূপান্তর করার কথা। তাহলে যেহেতু বাইনারি থেকে ডেসিমেল করতে হলে তোমাকে এককের গড় অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তাহলে এই যে দশমিকটা আছে, এই দশমিকের বামের গড়টা কিন্তু এককের গড়, তাহলে ওটা কিন্তু এককের গড়। তাহলে আমার কথাটা কী ছিল যে সবগুলা ওয়ানের সাথে টু গুণ, ওয়ানের সাথে টু গুণ, ওয়ানের সাথে টু গুণ, ওয়ান, আমরা আসলে সবটিরই এভাবে গুণ দিব প্রথম অবস্থায়। তাহলে ওয়ানের সাথে টু গুণ দিলাম, ওয়ানের সাথে টু গুণ যোগ এবং ওয়ানের সাথে টু গুণ, এবং কি এই যে রেডিক্স পয়েন্ট আছে সেটা কিন্তু আমরা এখন মাথায় রাখবো না, ঠিক আছে। তাহলে প্লাস ওয়ান ইন্টু টু গুণ প্লাস ওয়ান ইন্টু টু গুণ প্লাস জিরো ইন্টু টু গুণ। তবে এককের গড়টা মাথায় রাখতে হবে, এটা কিন্তু এককের গড়, এককের গড়ও কিন্তু আমি base to the power one zero দিছিলাম। তাহলে এককের গড় যেহেতু ওটা, তাহলে base to the power zero কিন্তু ওই জায়গাখানে বসবে। এটা কিন্তু প্রতি স্টুডেন্ট সেটা লক্ষ্য রাখতে হবে, কারণ এককের গড়টা যদি এটা হয় base to the power zero, ওদিকে ওয়ান টু পর্যায়ক্রমিকভাবে, এদিকে মাইনাস ওয়ান মাইনাস টু ইয়া পর্যায়ক্রমিকভাবে বৃদ্ধি পেতে থাকবে। তাহলে এটা যেহেতু জিরো, তাহলে অবশ্যই এটা কী হবে ওয়ান, আর এদিকে কী হবে মাইনাস ওয়ান, এটা কী হবে মাইনাস টু, এদিকে কী হবে মাইনাস থ্রি। তাহলে তোমার লক্ষ্য রাখা উচিত যে সময় রেডিক্স পয়েন্ট রিলেটেড কোনো বাইনারি বা অক্টাল অথবা হেক্সাডেসিমাল আসবে, তাহলে তুমি এককের গড়টা চিহ্নিত করতে হবে। এটা কিন্তু এককের গড়, যেটা আমি চিহ্নিত করলাম যে এটা এর যা base to the power zero, ওদিকে হলে ওয়ান টু থ্রি, ওদিকে হলে মাইনাস ওয়ান মাইনাস টু, যতটা সংখ্যা হয়, এখানে আমার তিনটা সংখ্যা, এর জন্য minus one minus two minus three. এবং কি পরবর্তীতে দেখো তোমার আরও একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, পরবর্তীতে তোমার আরও একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটা হলো গিয়া যদিও আমি লিখে রেখেছিলাম A to the power zero equal কত ওয়ান, তাহলে A inverse one equal one by A এবং A inverse two equal one by A square এবং কি এ ইনভার্স থ্রি ইকুয়াল কি ওয়ান বাই A cube. তাহলে ও সূত্রগুলো তোমার মাথায় রাখতে হবে। তাহলে A to the power zero equal one, A inverse one equal কি জানি আমরা one by A, R A inverse two equal কি জানি one by A square, A inverse three equal one by A cube. তাহলে সেম আঙ্গিকে যদি two to the power zero হয় তাহলে two to the power zero equal কী হবে ওয়ান হবে, two to the power inverse one যদি হয় তাহলে অবশ্যই ওয়ান বাই টু হবে, এবং টু ইনভার্স টু যদি হয় তাহলে কী হবে টু স্কোয়ার, এবং টু ইনভার্স থ্রি হয় তাহলে ওয়ান বাই টু কিউ। ওভাবে কিন্তু পর্যায়ক্রমিকভাবে সূত্রগুলো হবে, এটা কিন্তু সূচকের সূত্রগুলো সেম হইতে হবে। তাহলে ওয়ান ইন্টু দুই একে কত দুই, এবং কি plus one into two to the power zero, two to the power zero সমান সমান কত জানতাম আমরা one, plus one into two inverse one. তাহলে আমি যেহেতু A inverse one equal one by A, তাহলে two inverse one equal one by two, তাহলে কেন আমরা কি দিতে পারি one by two plus one into two inverse two, তাহলে A inverse two equal one by square, two inverse two equal one by two square, তাহলে এখানে কী হবে one by two square plus zero into two inverse three, তাহলে two inverse three equal one by two cube, তাহলে এখানে কী হবে ওয়ান বাই টু কিউ হবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে তোমার। তাহলে দুই আর একে কত দুই, আর এক একে কত হবে এক, এবং কি এই one into one by two, তাহলে ওয়ানের সাথে হাফ ভাগ করতে হবে, মানে এক ভাগ দুই দিলে অবশ্যই ক্যালকুলেটার মারলে এক দুই দিয়ে ভাগ করলে তোমার অবশ্যই জিরো দশমিক ফাইভ আসবে, plus one into two square বলতে যদি সরাসরি কোনো স্টুডেন্ট এখানেও ক্যালকুলেটার মারে তাহলে হবে, যদি কোনো স্টুডেন্ট মনে করে না ওয়ান বাই টু স্কোয়ার মানে one by two square equal কত জানি, তাহলে অবশ্যই ওয়ান বাই ফোর, তাহলে ওয়ান বাই ফোর এই লাইনটা বাড়াতে চায়, আর নাইলে অবশ্যই জিরো পয়েন্ট টু ফাইভ সরাসরি এই মানটাও লিখতে পারে, ওটা লিখলে হবে, সেটা তার ইচ্ছা, ঠিক আছে। জিরো পয়েন্ট আমি কিন্তু সরাসরি মানটা টু ফাইভ দিয়ে দিচ্ছি, zero point two five plus, আচ্ছা এখানেও কিন্তু জিরো যেহেতু one by two cube, one by two cube এ মানে টু কিউ মানে এইট, তাহলে এটা অবশ্যই হবে যে ওয়ান ডে টু কিউ দ্বারা ভাগ করি যদি অবশ্যই আমাদের আসবে জিরো দশমিক ওয়ান টু ফাইভ। আর যদি কোনো স্টুডেন্ট মনে করে না এখানে জিরো দিয়ে দিব, যেহেতু জিরোর সাথে গুণ আছে তাহলে তাও হবে কিন্তু, তাহলে দুই আর একে কত তিন প্লাস একের সাথে জিরো পয়েন্ট টু ফাইভ গুণ করলে জিরো পয়েন্ট ফাইভ প্লাস ওয়ানের সাথে জিরো পয়েন্ট টু ফাইভ গুণ করলে zero point two five plus এটা জিরোর সাথে যাই গুণ করলে জিরো আসবে। তাহলে দেখো থ্রি দশমিক তুমি ক্যালকুলেটর মানে সেভেন ফাইভ, সেটা কিন্তু ডেসিমেলে এই সংখ্যাটা আসবে। তাহলে এভাবে যদি কোনো রেডিক্স পয়েন্ট রিলেটেড হয়, যেমন বাইনারি আছে সেটা দশমিকের আছে, তাহলে অবশ্যই base to the power zero দিবে, এবং কি পরবর্তীগুলা minus one minus two minus three হবে, আর এদিকে কি হবে ওয়ান, যতটা সংখ্যা হয় ওয়ান হবে টু হবে থ্রি হবে। আচ্ছা এই যে আরও একটা সংখ্যা অক্টালের, সেটার ক্ষেত্রে এই যে অক্টাল সংখ্যাটা, যেমন এখানে কি আছে two three point one five octal, এই সংখ্যাটাকে আমরা যদি ডেসিমেলে কনভার্ট করি তাহলে আমার কথাটা কি ছিল দুইয়ের সাথে আট গুণ তিনের সাথে আট গুণ, এভাবে যদি অক্টাল সংখ্যা থাকে তাহলে অবশ্যই আমার কথা ছিল দুইয়ের সাথে আট গুণ তিনের সাথে আট একের সাথে আট গুণ পাঁচের সাথে আট গুণ। তাহলে আমরা দিলাম two into eight plus three into eight plus One into eight plus, ইনো রেডিক্স পয়েন্টটা দিচ্ছি না কিন্তু, প্লাস ফাইভ ইন্টু এইট। এককর গড় কোনটা? সেই থ্রিটা এককর গড়, তাহলে থ্রির সাথে base to the power zero, এদিকে কিন্তু ওয়ান টু থ্রি পর্যায়ক্রমিকভাবে। আর যেহেতু রেডিক্স পয়েন্ট পরবর্তী সংখ্যাগুলো কী হবে মাইনাস ওয়ান এবং কি মাইনাস টু, এবং কি টু ইন্টু আট একে কত আট plus three into base to the power zero equal কি জানো eight to the power zero equal মানে eight to the power zero equal one, two to the zero equal one এবং eight to the power zero ইকুয়ালও one জানি আমরা, এবং কি plus one into eight inverse one, যেহেতু two inverse one one by two, তাহলে eight inverse one equal one by eight হবে, তাহলে অবশ্যই কী হবে one by eight plus five into eight inverse two equal one by eight square হবে কিন্তু, যেহেতু তুমি জানো inverse two equal one by eight square, তাহলে two inverse two equal one by two square, তাহলে এইট ইনভার্স টু ইকুয়াল কী হবে ওয়ান বাই এইট স্কোয়ার, ঠিক আছে। তাহলে আট দুগুণে কত হবে ষোলো প্লাস তিন একে তিন, এবং কি এই ওয়ানের সাথে গুণ ওয়ান ভাগ আট দিলে হবে zero point one two five, zero point one two five plus five into one by eight square. তাহলে ওটাকে যদি আমরা ক্যালকুলেটরের সাহায্যে ভাগ করি তাহলে অবশ্যই ওয়ান ভাগ এইট স্কোয়ারে চৌষট্টি হবে, তাহলে আসবে তোমার zero point zero one five six two five, ঠিক আছে। এখন দেখো ষোলো আর তিন কত, ষোলো সতেরো আঠারো উনিশ, উনিশের সাথে এই ওটা গুণ করা হবে, তাহলে zero point one two five plus ও ফাইভের সাথে ওটা গুণ করবো আমরা, তাহলে গুণ ফাইভ, তাহলে কত দাঁড়াবে, দাঁড়ালো zero point zero seven eight one two five, এবং ওটা যোগ ওটা, তাহলে যোগ পয়েন্ট ওয়ান টু ফাইভ যোগ উনিশ, তাহলে উনিশ দশমিক কি আসবে উনিশ দশমিক two zero three one two five. সেটা কিন্তু আমরা কিসে রূপান্তর করছি, ডেসিমিলে রূপান্তর করছি। ওভাবে কিন্তু যে কোনো অক্টাল অথবা হেক্সাডেসিমেলেও যদি এবিসি পয়েন্ট সামথিংগুলো থাকে সেম ওয়েতে তুমি অঙ্কগুলো যদি করো তাহলে অবশ্যই দশমিক রিলেটেড সেটা বাইনারি থেকে যে কোনো সময় ডেসিমিলে অথবা অক্টাল থেকে যে কোনো সময় ডেসিমিলে তুমি রূপান্তর করতে হবে। তবে তোমাকে যে সময় রেডিক্স পয়েন্ট রিলেটেড কোনো বাইনারি অথবা অক্টাল অথবা হেক্সাডেসিমেল সংখ্যাটা দিবে তোমাকে লক্ষ্য রাখতে হবে যে এককর গড়টা কোনটা। এককর গড়ের মধ্যে কিন্তু আমরা base to the power zero দেবো, যেমন লাইক ওটা কিন্তু আমার লক্ষ্য রাখা উচিত যে এককর গড়টা থ্রি, এজন্য আমি কি দিচ্ছি eight to the power zero, এবং কি এককর গড় থেকে ওদিকে ওয়ান টু থ্রি পর্যায়ক্রমিকভাবে আর এদিকে মাইনাস ওয়ান মাইনাস টু ভাবে, এবং কি ও সূত্রগুলো যদি অবশ্যই আমরা সূচকের অঙ্ক যেহেতু করে এসেছি, যদি সূচকের অঙ্কগুলো তুমি একটু রিমাইন্ড করতে পারো, আর যদি কোনো স্টুডেন্ট হয়তো মনে নাই, এমনও হতে পারে যেহেতু দুটি বছর পাস হয়ে গেছে তাহলে হয়তো মনে নাই, তাহলে তুমি লিখে রাখতে পারো a to the power zero equal one, a inverse one equal one by a, a inverse two equal one by a square, a inverse three equal one by a cube. এই সূত্রের সাথে তুমি যদি two to the power zero থাকে অথবা sixteen to the power zero বা সিক্সটিন ইনভার্স ওয়ানই থাকে ওয়ান বাই সিক্সটিন হয়, এভাবে কিন্তু তুমি যে কোনো ধরনের অঙ্কগুলো সলভ করতে পারো।
আশা করি আসলে এখন বাইনারি, অক্টাল বা হেক্সাডেসিমেল থেকে যদি রেডিক্স পয়েন্ট রিলেটেডও থাকে তাহলে তুমি অবশ্যই ডেসিমেলে রূপান্তর করতে পারবে, আর কোনো ধরনের সমস্যা হবে না। আর আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন। ধন্যবাদ সবাইকে।